বন্ধুরা গুড মর্নিং। দেখো কালকে নিয়ে এসছে কি মেথি শাক। মেথি শাকটা শুধু নিয়ে আসে, বেতো শাকটা আনেই না। বেতো শাকটা এই বছর এখনও পর্যন্ত খাওয়া হয়নি। মেথি শাকটা তাও 3-4 বার মনে হয়ে গেছে। তো যাই হোক, একদম ফ্রেশ ছিল। তো কর্তা গিন্নি মিলে একদম ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এই দেখো কি নিয়ে এসছে কালকে মেথি শাকে দেওয়ার জন্য বেগুন একখানা, এত বড় বেগুন, ওই দুটো বেগুনের থেকে ছোট একদম। তারপরে নিয়ে এসছে দেখো বিট, আর নিয়ে এসছে এই যে কড়াইশুঁটি, একদম দানা মোটা মোটা। তো এই হচ্ছে কালকের বাজার। আর আগের দিনের তো এইগুলো সব রয়েছে, এই যে ফুলকপি, তারপরে অর্ধেক বাঁধাকপি। বাঁধাকপিটা দেখি আজ করতেও পারি নাও করতেও পারি, কেন কালকে খেয়েছি। তারপরে রয়েছে এই যে বিনস, গাজর, সিম, এত কিছু সবজি রয়েছে। আর লেবু টেবু তো থাকেই ঘরে। তো এই হচ্ছে সবজি বাজার টাজার। তো চলো শাকটা তো হবেই, আর ফুলকপিটাও করে ফেলবো ভাবছি। তো চলো এগুলো একটু দেখি সাইড করে কী কী কাটবো কুটবো, তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই যে কাটতে বসে গেছি সবজি সবজা। তো ভাবছি ডাল করব, ভেজ ডাল। যে যেই সবজি লাগে সব মোটামুটি আছে। আর এদিকে একটা সিম্পল হালকা একটা তরকারি করব, আমাদের না শাশুড়ির জন্য করব। তো ভিটামিনযুক্ত, যেমন দেবো বিনস, গাজর, বিট সব দিয়ে একটা ঝোল করে দেবো। আর দেখা যাক কী করি, ক্রমশই প্রকাশ্য। তো চলো এখন এই সবজিগুলো আগে কেটে নিই, তারপরে এটা সেদ্ধ বসাবো, ওই জন্য আগে এইটা কেটে নিই, তারপরে বাদ বাকি। ফুলকপিটা দেখো কেটে কুটে রেখেছি বাটিতে। আর একটু ছোটো ছোটো করতে হবে, যেহেতু ডালে দেবো তো একটু ছোটো ছোটো না করলে ভালো লাগবে না। তো দিয়ে দিলাম এবারে সিম, বিনস, আর এবারে একটা দেবো গাজর। গাজরটা ছুলবো, ছুলিটা নেই, চলো এরকম করেই দিয়ে দিই ছুলে। আর কি একার তরকারি তো ওই জন্য একটা ছোট্ট বিটি দিলাম। এই দুটো আর দুটো রেখে দিয়েছি, ওটা ভাজাভুজি যাই হোক তরকারি হবে আবার। তো চলো ওই যে দিয়ে দিই। পরে শাকটাও কাটতে হবে, শাকটা কেটেই তারপরে ধোবো। বাছাবাছি হয়ে গেছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। চলো এই সবজিগুলো একটু কেটে নিই, তারপরে আসছি আবার কড়াইশুঁটি ফড়াইশুঁটি ছাড়াতে হবে। তো বন্ধুরা দেখো কত কি কাটা হয়ে গেছে। এখানে ডাল করবো বলে বিনস, গাজর, কড়াইশুঁটি সব রেখেছি। আর এখানে ওই যে ওনার তরকারিটাও করবো, আলুটা দেওয়া বাকি জাস্ট। আর যে ফুলকপি কাটছি, ফুলকপিগুলো একটু বড় বড় সাইজ, ভেজ ডালে এত বড় বড় ভালো লাগে না, তাই একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর এখনও বেগুনটা কাটবো। ডাল আর শাক তো আমাদের হলো, আর পাঁপড় ভাজা তো হবে, আর কি লাগবে সেটাই ভাবছি। আলু সিদ্ধ কি দেবো? অনেকদিন আলু সিদ্ধ খাওয়া হয় না, আর নতুন আলু শক্ত হয়ে যায়।
হ্যাঁ, নতুন ভালো লাগে না।
কী করবো কি জানি, মাথায় কিছু আসছে না। যাই হোক, ফুলকপিটা কাটি, দেখি কি করা যায়।
গ্যাস্ট্রিকটাকে ভেজে দে আর কি বলবি।
ফুলকপিটা আজ করবো না, কালকে খেয়েছি, পর পর ভাল লাগে না আমার, একটু কালকে করলে তাও ভাল লাগবে। দেখা যাক কী করা যায়। ফুলকপি না করলে আর তো কিছু সবজি নেই, এই একমাত্র আলুটাই দেখছি। তো যাই হোক দেখি।
আরে বেগুনটা আসবো ভাজবা,
না না, বেগুন এমনি শাকে দেবো, আবার বেগুন আলাদা করে ভাজবো, এ আবার কীরকম খাবার। যাই হোক বন্ধুরা, দেখো একটু ডান্ডিগুলো ফেলে ফেলে দিচ্ছি, তারপরে আবার ভাপাবো, ওই জন্যই আলাদা করে রাখা, নাহলে এর সাথেই রেখে দিতাম। আর মুগ ডাল নিয়ে অলরেডি চলে এসছে দোকান দিয়ে। তো চলো এবার শাকটাও কাটতে হবে। শাকটা কাটার আগে আলুটা কেটে তরকারিটা প্রেশারে একটু বসিয়ে দিই, তারপরে শাকটা কাটবো, সাথে বেগুনটাও কাটতে হবে। এ দেখো বন্ধুরা, সবগুলো কেটে নিলাম ছোটো ছোটো করে। তো চলো এটাও ভাপাতে বসাবো, আর ওইদিকে এই আলুটাও কেটে নিই, ছোট্ট করে দিয়ে দেবো। এই দেখো কড়াইশুঁটিগুলো, দানাগুলো কি বড় বড় দেখো, আর একটাও মানে বাজে যায়নি, ফলস যায়নি। এই দেখো আমি এতে দিয়েছি, এতে দিয়েছি, আর এটা রয়ে যাবে।
পুরো মটরের মতন দানা,
আর আমি না কড়াইশুঁটি আনলে এরকম ছাড়িয়েই রাখি, ওই নাহলে না খোলাগুলো পচে যায়, তখন আবার কড়াইশুঁটিগুলো নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি ছাড়িয়ে ছাড়িয়ে রাখি। তো চলো এই তরকারিটা বসিয়ে নিই, তারপর শাকটা কাটছি, আসছি। তো বন্ধুরা এই দেখো বেগুন কাটছি এখন, বেগুনটা ভালোই আছে দেখছি।
পুরো ফ্রেশ।
তো মেথি শাক দিয়ে করব। তো চলো কেটে নিই, এরপরেই শাকটা কাটবো। সবজি কাটা প্রায় কিন্তু কমপ্লিট, শাকটা কাটলেই হয়ে যাবে। তো বেগুনটা কচি আছে দেখছি, দানাগুলো সেরকম বড় নেই। আর ওদিকে ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি, ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়েছি। আর এই দেখো আলুও কেটে নিয়েছি, এই যে আলু সিদ্ধ দেবো ডালের সাথে। তো মেনলি অনেক কিছুই রান্না হয়ে যাচ্ছে। তো কি আর, নিরামিষ দিনে অনেকগুলোই রান্না হয়ে যায়। আমিষ দিনে মাছ বলো মাংস বলো হলে ব্যাস, আর অতটা কিছু লাগে না। নিরামিষ দিনে কিছু করার নেই, করতেই হবে, নাহলে ডালের সাথে কিছু একটা চাই, সেই জন্য আলু সিদ্ধটা করলাম। তো চলো এবারে শাকটা কেটে নেব। শাকটা কেটে একবারে রান্নায় চলে যাব। তো এই যে সবজি শাকের সব কেটে রেখেছি, কড়াইশুঁটি আর লাগবে না, যা লাগার নিয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু একটা প্রেশারে বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে, কারণ এরপরে আবার প্রেশারের অনেক কাজ, ডাল হবে সিদ্ধ। তো দেখো ভালো করে বেছে নিয়েছিলাম, এবার একদম যতটা কাটতে পারি ততটা কেটে নেব আর কি। চলো একবারে সরাসরি চলে যাব রান্নাতে।
বন্ধুরা, ভাত তো হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি, আর সাথে সবজিটাও প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে ডালটাও ভাজছি, কারণ ডালটাও প্রেশারে সিদ্ধ করব। প্রেশারটা খুলে তারপরে ডালটা বসাবো। তো শুধু ডালই বসাবো, আর সবজিগুলো ভেজে কিন্তু ফোড়নের মতন দেবো। তো চলো ডালটা ভাজাভাজি হোক, তারপরে আসছি। বন্ধুরা, এখনও প্রপার রান্নায় বসতে পারিনি, এই যে এখনও ভাপানো চলছে এদিকে। এদিকে সবজি তো সিদ্ধ হয়ে গেছে, এখন ডাল আলু সিদ্ধ বসিয়েছি প্রেশারে। তো এখন সিদ্ধ ভাপা এইসবই চলছে। তো চলো ফুলকপিটা তো মোটামুটি ভাপানো হয়েই গেছে, তো নাবিয়ে নিয়ে এরপরে রান্না বান্না শুরু করা যাক। তো একদমই হালকাই রান্না, খুব বেশি কিন্তু রিচ রান্না না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। পাঁপড় ভাজা দিয়ে কিন্তু স্টার্ট খুন্তি নাড়া। তো যাই হোক, এখানে এক রকমের পাঁপড় তো ভেজে নিয়েছি, আর এই লাস্ট পাঁপড় এখন ভাজা চলছে। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে কি বসাবো তোমাদেরকে দেখাবো অবশ্যই, তো সঙ্গে থাকো। পাঁপড়টা ভেজে কিন্তু আলু সিদ্ধর পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। তো তোমরা ভাবতে পারো হয়তো সাদা তেলে কেন করছি। তো যাই হোক, এটা আমি জাস্ট একটু ভেজে নামিয়ে রাখবো, তারপর সর্ষের তেল দিয়ে মাখা হবে। আর আরেকটা প্রশ্ন হতে পারে, পেঁয়াজ ভেজে করছো তো শুকনো লঙ্কা কেন নেই? তো শুকনো লঙ্কাটা আমরা একটু অ্যাভয়েড করেই চলি, বিশেষ কোনো দরকার ছাড়া দিই না, যেমন ফোড়নেই জাস্ট একটু দিই, আর ফোড়নে দেওয়া মানে তুলে ফেলে দেওয়া, তো তাই জন্য ফোড়নেই দিই, জাস্ট একটু ফ্লেভারটা পাওয়ার জন্য। এছাড়া আমরা কিন্তু শুকনো লঙ্কা খুব একটা বেশি খাই না। তো যাই হোক, ওই জন্য দিইনি, আর একটাই দিয়েছি কারণ মেয়েও খাবে, ওই জন্য বেশি ঝাল ও খেতে পারবে না। ফাটিয়ে দিয়েছি। তো মাখার সময় একটু হালকা ডলে নেব, আর মাখার সময় কিন্তু সর্ষের তেল দিয়েই মাখবো। এখন পুরো ছেঁকে তুলে নেব। চলো এটা একটু ভাজাভাজি হোক, তারপরে আসছি। বন্ধুরা, এই যে বড়ি ভাজা চলছে এখন, তো বলে বলে বড়ি আনালাম, তো যাই হোক বড়ি নিয়ে এসছে, তো অল্প কটাই দিয়েছি। তো চলো বড়িটা একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে করি তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। বন্ধুরা, বড়িটা তো ভাজা হয়ে গেল, তারপরে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেগুনটাও দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হলুদ, অনেকটা তেল দিয়ে দিলাম। তো এই যে বেগুন করলেই তেল টানে, আর গ্যাসের ফ্লেমটা লো করে করে রান্না করি। আর বেগুনটা হালকা একটু নাড়াচাড়া ভাজাভাজি করে তারপরে কিন্তু আমি শাকটা দিয়ে দেবো, মেথি শাকটা কেটে সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তো চলো হালকা একটু এখন কিন্তু লবণ দিইনি, লবণটা শাক দেওয়ার পরই দেবো। তো দেখতে থাকো। বন্ধুরা, শাকটাও কিন্তু দিয়ে দিলাম, শাকটা দিয়েছি। এবার একটু মজলেই কিন্তু একটু লবণ দেবো, কারণ মেথি শাক অনেকটাই মজে যায়, দেখবে তোমরা। তো যাই হোক, এখনও লবণটা দিইনি। তো চলো এবার আস্তে আস্তে একটু জল ছাড়তে শুরু করবে, আর লবণটা দিলে তো একবারই জল ছেড়ে যাবে। তো চলো একটু মজে যাক, তারপরে আসছি। বন্ধুরা, এই যে দেখো শাকটা কতটা মজে গেছে। এবার দিয়ে দিলাম এতে লবণ। লবণটা দিলাম, এরপরে কিন্তু জল ছাড়বে, আর ওই জলে কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো চলো এটা একটু জল ছেড়ে একটু একদম শুকিয়ে নিই, তারপরে আসছি আবার। খুন্তিটা কি জোর ছিটকে পড়ে গেল। তো যাই হোক, চলো এটা হোক, তারপরে আসছি। বন্ধুরা দেখো শাক কিন্তু একদম সুন্দর করে শুকিয়ে গেছে। তো চলো এবারে এই যে বড়িটা দিয়ে দেবো। আর বড়িটা দিয়ে কিন্তু 2-1 মিনিট মতন ভেজে এবারে নামিয়ে নেওয়ার পালা। তো বেগুন দিয়ে বড়ি দিয়ে মেথি শাক ভাজা কিন্তু একদম কমপ্লিট। এই যে, তো চলো এবার নামিয়ে নেব। বন্ধুরা শাকটা তো নামিয়ে নিলাম, তারপরে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু সামান্য হলুদ দিয়ে দিয়ে দিলাম বিনস, গাজর আর এই যে কড়াইশুঁটি। তো একটু হালকা ভাজা ভাজা করে নিই, তারপরে এই যে ভাপিয়ে রাখা ফুলকপিটাও দেবো। তো ভেজটার প্রস্তুতি চলছে। তো চলো একটু ভাজাভাজি হোক হালকা, তারপরে আসছি। বন্ধুরা এই যে ফুলকপিটা দিয়ে দিলাম জল থেকে বের করে, আর সাথে দিয়েছি হলুদ গুঁড়ো। তো চলো একটু হালকা করে ভেজে নিই, তারপরে কিন্তু ডালটাও দিয়ে দেবো। তো কালারফুল লাগছে একদম, অরেঞ্জ, সবুজ, সাদা সব মিশিয়ে একাকার। চলো এটা একটু ভাজা হোক, তারপরে ডালটা দেবো। বন্ধুরা এই যে আলু তো মাখার জন্য একদম রেডি, মানে কাঁচা তেল, লবণ সব দিয়ে দিয়েছি। আর এই যে একটু কাঁচা পেঁয়াজ রেখেছি, ওটা পরে দেবো, আগে মেখে নিই। তো গরম গরমই বেশি ভালো লাগে। তো চলো মাখামাখি করি, প্রপার মাখা হলে তোমাদেরকে দেখাবো। মাখা হয়ে গেছে কিন্তু, এটা কিন্তু কাঁচা পেঁয়াজ দেওয়া, এটা কাঁচা পেঁয়াজ ছাড়া। মেয়ে যদি না খেতে চায় বা বাবা যদি, তাই জন্য আলাদা করে রেখেছি। তো আলু সিদ্ধ তো মাখা কমপ্লিট। তো কেমন হয়েছে জানিও, শুকনো লঙ্কা ছাড়া অবশ্যই। বন্ধুরা সবজিগুলো দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। তো চলো এবারে কিন্তু ডালটা দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা মুগের ডাল। ভেজ ডাল একটু ঘনই হয়, তো আমি আগে ডালটা দেবো, তারপরে লবণটা দেবো, ওই জন্য লবণ এখনও দিতে পারিনি। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই, আর লবণ সামান্য একটু চিনি দিয়ে প্রপার ফুটিয়ে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হলো জিনিসটা। তো চলো দেখতে থাকো। বন্ধুরা এই যে দিয়ে দিয়েছি চিনি, লবণ আর সামান্য একটু গরম মশলা, আর এই যে দিয়ে দেবো একটু ঘি। ভেজ ডালে একটু ঘি দিলে ভালো লাগে, তাই না? তো চলো এখন সুন্দর করে ফুটিয়ে নেব, তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ভেজ ডাল। ঘিটা দিলে একটু সুন্দর গন্ধ ছাড়ে। তো একটু গরম মশলাও দিয়েছি, বেশ ভালো লাগবে। তো চলো এখন টকবক করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা ভেজ ডাল তো একদম কমপ্লিট। তো চলো এবার নামিয়ে নেব। এরপরে সবজির তরকারি এটা ফোড়ন দেওয়া বাকি, সেদ্ধ তো করেই নিয়েছিলাম। তো রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট। তো চলো এটা নামিয়ে নিই আর ওটা ফোড়ন দিই, তারপরে তোমাদের সাথে শেষমেশ কথা বলে নেব, তারপরে আবার সেই পরে দেখা। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। কেমন হয়েছে কিন্তু কমেন্টে জানিও।
বন্ধুরা, সবজির ঝোলটা তো ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে, একটু সামান্য হলুদ, লবণ আর জিরের গুঁড়ো দিয়ে। তো এর সাথে সাথে কিন্তু এটা টকবক করে ফুটিয়ে নেবো আর রান্না বান্না কমপ্লিট। তোমাদের কেমন লাগলো আজকে রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমেই এক ঝলকে দেখে নিই। এখানে রয়েছে দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, এখানে রয়েছে বেগুন দিয়ে বড়ি দিয়ে মেথি শাক ভাজা, এখানে রয়েছে ভেজ ডাল, রয়েছে এখানে আলু ভর্তা, আর রয়েছে এখানে দু রকমের পাঁপড় ভাজা। তো এই হচ্ছে বৃহস্পতিবারের দুপুরের খাবার। তো কর্তামশাই তো একদম রেডি, কারণ খেয়েই তাকে বেরোতে হবে কাজে, সেই জন্য শাক টাক দিয়ে মাখামাখি চলছে। তো শাক দিয়ে প্রথমে খেতে হয়, একটা মেথি শাক বেগুন দিয়ে আর বড়ি দিয়ে ভাজা করেছি, বেশ ভালো লাগছিলো খেতে। আর তিতো ভাবটা কিন্তু একদমই নেই, অনেকে হয়তো ভাবে তিতো লাগে, কিন্তু তিতো এখন অতটা আর নেই আগের মতন। তো মেথি শাক দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট, আর বেশ দারুণ লাগছিলো বড়ি দিয়ে আর বেগুন দিয়ে। তারপরে এই যে বাদবাকি ভাতটা একদম ছড়িয়ে নিল, আর এই যে ডালটা ঢেলে নিল। কত সবজি দেখেছো ডালের মধ্যে, ফুলকপি, গাজর, বিনস, কড়াইশুঁটি, একদম ভেজ ডাল করেছি, মুগ ডাল, সাথে একটু গন্ধরাজ লেবু চিপে নিল। আর নামানোর আগে না ডালটাতে একটু ঘি আর গরম মশলা দিয়েছিলাম, বেশ সুন্দর একটা গন্ধ ছাড়ছিল। আর গন্ধরাজ লেবু দিয়ে মেখে আর এই আলু ভর্তা, আলু ভর্তাটা কিন্তু ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কাঁচা তেল, কাঁচা মানে লবণ দিয়ে মাখা, আর সাথে ছিল পাঁপড় ভাজা। বন্ধুরা এই ডাল দিয়ে মেখে আলু সেদ্ধ আর পাঁপড় ভাজা দিয়ে খেতে যে কী স্বাদ, ওহ এই স্বাদের কোনো ভাগ হয় না। আর দারুণ টেস্ট, মাছ মাংসের হার মানে কেউ ফেল করিয়ে দেয়। আর ডালটা এত সুন্দর হয়েছিল, সবজির ডালটা মানে ভেজ ডালটা জমে গেছিলো জাস্ট। তো এইভাবেই চললো বৃহস্পতিবার দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো আর তোমরা কে কোথা থেকে দেখছো আর কে কী খেলে দুপুরে সেটাও কমেন্টে জানিও। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো।